কাশফুলের মনোমুগ্ধকর সৌন্দর্য উপভোগ করতে আপনাদের চলে আসতে হবে ছয়বাড়িয়া কাশফুল বাগানে। আজকের এই সম্পূর্ণ ব্লগে থাকছে এই সুন্দর মনোমুগ্ধকর কাশফুল বাগান। কিভাবে আসবেন এই সুন্দর কাশফুল বাগানে জানতে হলে দেখতে হবে আজকে সম্পূর্ণ ব্লগটা না টেনে।
হ্যালো ভালো বন্ধু, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব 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 ভালো আছি। তো আজকে চলে আসছি আমরা কাশফুল বাগানে এবং এই কাশফুল বাগানটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার অন্যতম একটি বিখ্যাত একটা প্লেস। তো এই বছর আজকে নতুন করে আবার চলে আসছি আমরা কাশফুল বাগানে এবং দেখতে থাকেন কিভাবে আসবেন এবং আজকের ব্লগটা সম্পূর্ণ ব্লগটা না টেনে দেখবেন। আজকের ব্লগটা অনেক মজা হতে যাচ্ছে, তো দেখতে থাকেন, এনজয় করতে। এই শিহাব, পুষ্প আপনার জন্য ফুটে নাই।
গত বছরে তোমার ভাবিকে নিয়ে এখানে আসছিলাম, এই স্মৃতি এখানে
এই চিপাই পুষ্প আপনার জন্য ফুটে নাই।
কষ্ট, তোমার ভাবি তো আর নাই।
পুষ্প, আমার ভাবি নাম কি পুষ্প?
পুষ্প না,
তোমার ফিলিংসটা কেমন? ভাবি কিনে আসার কি ফিলিংস হচ্ছে? হোক, তুমি অনেক ভাবিকে ছেড়ে দেওয়া লোক।
আপনি তা কার লেগে ফিরতেছো? আমার বউয়ের লেগে। আমার বউ তো নাই, গেছে গা আরেক ফুলার কাছে।
अच्छा, ठीक है।
কেন ফুলা বিলা আয়নি? আয় আয় কিতা করে?
I got broads in Atlanta, just to lean the family. Credit cards in the scammers, hitting the licks in the bank. Legacies.
ফুলান বিলন আইনি রে কাশফুল কে কে কিতা করে?
আয়ে
হ্যাঁ, ছবি তুলে।
আয়া ছবি তুলে। ও।
এ তোমরা কাশফুলে কি করো?
এই তো তোমরা দেখতে
আরে এ তোমার সাথে নারী কোথায়? তোমার সাথে নারী কোথায়?
আমার ফ্রেম হলো না।
তোমার সাথে নারী কোথায়?
আমি রাতে দেখতাম হইছি।
তুমি নাকি নারী নিয়ে আসছো হ্যাঁ, কাকে?
নাকি? মায়া দেখতাম হইছি।
মায়া দেখতাছি।
Brother, what's that?
ওই যে ভাবি যাইতেছে।
কই কই
কই কই? আই সর্বনাশ। আচ্ছা, আমাদের ভাবি কোথায়?
ভাই বাড়ি এমে দুই।
ভাই আপনি মুখ দেখাচ্ছেন না কেন? আপনি কি ধরা খাইছেন? গট খেয়ে ফেলছেন? আপনি কি কাশফুলে এসে গট খেয়ে ফেলছেন?
বড় সড়ো গটাইছি ভাই।
গট খেয়ে ফেলেছেন ভাই?
বড় সড়ো, বড় সড়ো গট।
তোমরা কি কাশফুল আসছো কেন?
অভিযান করতে।
কি কিসের অভিযান?
নারী অভিযান বলো। চিপকি দেখতাম হইছি।
এই আসো আমরা একটু অভিযানে যাই। চিপাই চাপাই অনেক কাপড় ধরা খেতে পারে, বুঝছো? চলো চলো চলো, আমরা এখন অভিযানে যাচ্ছি, এখন এক কাপড় ধরার। তো আমরা দেখবো চিপাই চাপাই। এই তোমার সাথে কি কেউ আছে? বুঝতেছি না তো, বুঝতেছি না তো ভাই, বুঝতেছি না তো। এই এই এখানে আছে নাকি কেউ? ইন্নালিল্লাহ, তবা তবা। ও shit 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 shit, no no oh no.
এতক্ষণ অনেক ফাইজলামি দেখলেন, তো চলেন এখন উপভোগ করি প্রাকৃতিক সৌন্দর্য।
এই কাশফুল বাগান যারা চিনেন তো চিনেনি, বাট যারা চিনেন না, আসেন নাই এর আগে, তাদের জন্য আমি বলে দিই, এই কাশফুল বাগানটা হইতেছে পুনিয়াউট এবং ছয়বাড়িয়ার মধ্যবর্তী স্থানে এবং এইখানে আসতে হলে আপনারা ব্রাহ্মণবাড়িয়া দক্ষিণ পৈরতলা দিয়ে আসতে হবে আপনাদেরকে।
ও নো, আমরা সুন্দর ওয়েদারে কাশফুল আসছিলাম, এখন বৃষ্টি পড়তেছে। ও নো, কাশফুল বিলাস করে, এখন বৃষ্টি বিলাস করতেছে।
তারপর আর কি অনেক পরিমাণে বৃষ্টি নেমে যায়, যার কারণে আমরা এই মসজিদে এসে আশ্রয় নিই এবং এখানে শিহান, ফারদিন, রিফাত সবাই মজা করতেছিল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ব্লগে একটা শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, টাটা।